হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা ভালো আছেন এবং সেই ভালো থাকার পাশাপাশি চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিওর সাথে। হ্যাঁ, আজ আমরা চলে এসেছি সরাসরি kolkata-য়, kolkata ঠাকুরবাড়িতে। আজ আমরা চলে এসেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমিতে। আজ আমরা চলে এসেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। আজকে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটি ভ্রমণ করব এবং তারই সাথে আপনাদেরও ভ্রমণ করাবো। তো চলুন আমরা সবার প্রথমে মেট্রো ধরে চলে যাব গিরিশ পার্ক এবং সেখান থেকে মাত্র দশ মিনিটের পায়ে হাঁটা পথে ধীরে ধীরে এগিয়ে যাব ঠাকুর বাড়িতে।
Welcome to my channel. সবার প্রথমে আপনাদের জানিয়ে দিই যে আপনারা কিভাবে আসবেন। আপনারা সরাসরি চলে আসবেন kolkata Dharmatala, বা আপনারা চাইলে হাওড়া থেকেও আসতে পারেন। হাওড়া থেকে সরাসরি মেট্রো ধরবেন এবং এসপ্ল্যানেড নামবেন। এসপ্ল্যানেড থেকে আবারও আপনাদের মেট্রো চেঞ্জ করতে হবে। ওখান থেকে মেট্রো ধরে সরাসরি চলে যাবেন গিরিশ পার্ক। এসপ্ল্যানেড থেকে আপনারা দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রোটি ধরবেন, তবেই কিন্তু আপনারা গিরিশ পার্ক অবধি পৌঁছাবেন। আমরা এসপ্ল্যানেড থেকে পনেরো টাকার কুপন কেটে সরাসরি চলে এসেছি গিরিশ পার্ক। মেট্রোটি আমাদের গিরিশ পার্কে নামিয়ে দিয়ে সরাসরি চলে যাচ্ছে দক্ষিণেশ্বর। তারপর তিন নম্বর গেট থেকে সরাসরি বাইরে চলে আসলাম। আপনারাও তাই করবেন। এবার আমাদের মিনিট দশেক পায়ে হাঁটা পথ রয়েছে।
স্টেশন থেকে মিনিট চারেক হাঁটার পরেই আপনারা চলে আসবেন চৌমাথার মোড় এবং এখান থেকে সিধে চলে যাবেন। সিধে চলে গেলেই আপনারা পৌঁছে যাবেন ঠাকুরবাড়ি। আমাদের ঠিক রাস্তার ওই পারে যেতে হবে। স্টেশন থেকে একদম সিধে চৌমাথার মোড় পেরিয়ে মিনিট দশেক হাঁটার পরেই ঠিক ডান দিকে আপনারা দেখতে পাবেন এরকম একটা দরজা, যার মধ্যে লেখা রয়েছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। আপনাদের ঠিক ওই দরজার ভেতরেই প্রবেশ করতে হবে। চলুন এগানো যাক। ঠাকুরবাড়ি দরজা থেকে মিনিট চারেক হাঁটার পরেই চলে আসবেন তিনমাথা মোড় এবং সামনেই দেখতে পাবেন গুপ্তা মার্বেল। এখান থেকে ঠিক আপনাদের ডান দিকে চলে যেতে হবে। তো আমরাও তাই করব, সরাসরি চলে যাব ডান দিকে। ডান দিকে কিছুক্ষণ হেঁটে আসার পরেই আপনাদের নজরে পড়বে স্মার্ট বাজার। এই স্মার্ট বাজারের ঠিক বিপরীত দিকেই ঠিক বিপরীত দিকেই রয়েছে ঠাকুরবাড়ির সদর দরজা। এই সদর দরজা থেকেই আমরা ঠাকুরবাড়ি প্রবেশ করব। আমরা সবার প্রথমেই দেখতে পাচ্ছি যে বাম দিকে একটি গ্যারেজ রয়েছে। আপনারা যদি প্রাইভেট গাড়িতে করে আসেন তাহলে কোনো সমস্যা হবে না। এখানে গ্যারেজে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। মাত্র কুড়িটি টাকার বিনিময়ে আপনারা প্রবেশ করতে পারবেন এই রবীন্দ্রভারতী মিউজিয়াম বা ঠাকুরবাড়িতে। ঠাকুরবাড়িটি সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে। আপনারা এই জায়গাটি বেড়াতে চাইলে এই টাইমের মধ্যেই চলে আসবেন। মিউজিয়ামটি মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সম্পূর্ণ খোলা থাকে, তবে সপ্তাহে একটা দিন সোমবার কিন্তু বন্ধ থাকে। আমরা সরাসরি চলে এসেছি ঠাকুরবাড়ির প্রথম কক্ষ রান্নাঘরে। এখানেই ঠাকুরবাড়ির সমস্ত রান্নাবান্না হতো। এখনও সুন্দরভাবে পরিপাটি করে গোছানো রয়েছে সেই প্লেটগুলি এবং রান্নাঘরের একটি দেয়ালে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী কবি জায়া মৃণালিনী দেবী।
এই সেই মাটির উনান যেটির মধ্যে রান্না করা হতো, এখনও ঠিক সুন্দরভাবে পরিপাটি করে গোছানো রয়েছে। শোনা যায় এককালীন এই জায়গাটি বুড়াবাজারের শেঠ পরিবারের ছিল। শেঠ প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকে দান করেছিলেন জায়গাটি, যিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ। শোনা যায় সেই সময় এই জায়গাটি একটি জলাভূমিতে পরিণত ছিল, আর সেই জলাভূমি পারাপার করার জন্য ছিল দুটি সেতু, আর তাই সেই দুটি সেতু থেকেই নামটি উঠে এসেছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। শোনা যায় এককালে এই দালান বাড়িতে খুবই জাঁকে দুর্গাপুজো হতো এবং খুবই সুন্দরভাবে সেই দুর্গাপুজোটি পালন করা হতো প্রত্যেক বছর। সত্যিই ঠাকুরবাড়ির সৌন্দর্যতা যতটা, আর এখানকার পরিবেশও কিন্তু সেই রকমই মিষ্টি পরিবেশ। সুন্দর পাখির ডাকের পাশাপাশি সুন্দর মুহূর্তটি আপনারা উপভোগ করতে পারবেন। আমরা এবার চলে যাব ঠাকুরবাড়ির পূর্ব দিকের অন্দরমহলে, যেখানে লুকিয়ে রয়েছে আরও অজানা ইতিহাস। ঠাকুরবাড়ির অন্দরমহলের কিছু কিছু অংশে কিন্তু ভিডিও করা বা ফটো তোলা বারণ রয়েছে। তাছাড়া আদার্স জায়গায় ফটো বা ভিডিও করার জন্য পঞ্চাশ টাকার টিকিটের বিনিময়ে আপনারা পারমিশন পেতে পারেন। আমরা চলে এসেছি অন্দরমহলের দ্বিতীয় কক্ষে, যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ফেলেছিলেন। হ্যাঁ, এই রুমের মধ্যেই কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজের দেহ ত্যাগ করেছিলেন। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট এই রুমটিতেই রবীন্দ্রনাথ ঠাকুর মারা যান। শুনলে অবাক হবেন, পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফুট জুড়ে গঠিত এই বাড়িটিতে রয়েছে প্রায় সাতশোটি ঘর। তবে আজকে সাধারণ মানুষদের জন্য খোলা রয়েছে শুধুমাত্র একশো থেকে দেড়শোটি ঘর। ভাবা যায়, আজ আমরা যেই রুমে ভ্রমণ করতে এসেছি সেই রুমগুলিতেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একসময় ঘুরে বেরিয়েছেন এবং লিখেছেন অজস্র কবিতা এবং রবীন্দ্রসঙ্গীত। আমরা এখন চলে এসেছি পরবর্তী কক্ষে, যেখানে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অঙ্কন করা বিভিন্ন ছবি। বিভিন্ন বিখ্যাত বিখ্যাত ছবিগুলি এই রুমের মধ্যে রয়েছে। এখনও যত্ন সহকারে রাখা রয়েছে সেই ছবিগুলি। এছাড়াও এই বাড়িটির মধ্যে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আঁতুড় ঘর এবং আরও রয়েছে প্যারিস এবং চায়নার বিখ্যাত জায়গাগুলি, যেই জায়গাগুলিতে কবি গিয়েছিলেন।
হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই নতুন ভিডিওটি? আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার আপনজনদের দেখানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমার নতুন নতুন ধামাকাদার ব্লগ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটায় অবশ্যই বাজিয়ে দেবেন, যার মাধ্যমে আপনাদের কাছে আমার নতুন নতুন ব্লগ ভিডিও সবার প্রথমে পৌঁছে যাবে। তো চলুন আমরা এবার এই ভিডিও থেকে এক্সিট করব এবং চলে যাব নতুন ধামাকাদার ব্লগ ভিডিওর উদ্দেশ্যে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।